তো নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত আর আমি এখন ব্যাঙ্গালোরে আছি। তো আজকে একটা কিন্তু অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন। দেখুন, আজকে আলোচনা করব যে নেশা থেকে কীভাবে মুক্তি পাবেন। অনেকের অনেক রকম নেশা আছে, যেমন স্মোকিংয়ের নেশা, অ্যালকোহলের নেশা, তার থেকেও যেটা বড় নেশা সেটা হলো গ্যাম্বলিং, জুয়ার নেশা। তো নেশা থেকে কীভাবে মুক্তি পাবেন সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। আর আজকে যেটা আমি কথাগুলো বলবো সেগুলো কিন্তু আমার মন গড়া কথা নয়। আমি বিগত প্রায় দেড় বছর থেকে দেড় বছরের বেশি হবে আমি সাইকোলজিক্যাল ফিল্ডে কাজ করেছি এবং ডিঅ্যাডিকশন ব্লগেও আমি কিন্তু কাজ করেছি। তো আমি সেই অভিজ্ঞতা নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করব, যেটা আপনাদেরকে হেল্প করবে নেশা থেকে মুক্তি পেতে। তো দেখুন বন্ধুরা, আমি যখন ডিঅ্যাডিকশন ব্লগে কাজ করি, ওখানে ডিঅ্যাডিকশন কথার অর্থ হচ্ছে কিন্তু আপনি কোনো কিছু জিনিসে অ্যাডিক্টেড হয়ে গেছেন, সেটা দেখে আপনাকে ওনারা মেডিসিন এবং ওনাদের যে যোগ ব্যায়াম বিশেষ মানে ওদের যে প্রসেস সেগুলো দিয়ে আপনাকে আপনার মাইন্ডটা ফ্রেশ করে আপনাকে কিন্তু নেশা থেকে বিরত করবে। এখানে কিন্তু অনেকে উপকার পেয়েছেন, কিন্তু অনেকে এমন ব্যক্তি আছেন তাদের কিছু হয়নি। তো ঠিক সেরকমই এক ব্যক্তি যাকে বাড়ি থেকে জোর করে ওখানে পাঠিয়েছেন, উনি একজন অ্যালকোহলিক, মানে মদ্যপানে তিনি আসক্ত ছিলেন। তো ওনাকে যখন ওখানে পাঠানো হয়, বাড়ি থেকে জোর করে পাঠানো হয়েছিল। তো 3 মাসের যে প্যাকেজ সেটা ওনার ফ্যামিলি থেকে অ্যাকসেপ্ট করা হয়। 3 মাস কিন্তু উনি ওখানে ছিলেন। তো ওনাদের একটা প্যাকেজ আছে, 21 দিন 3 মাস এরকম একটা প্যাকেজ থাকে, সেরকম প্যাকেজ অনুযায়ী উনিও ওখানে ছিলেন। তো 3 মাস হওয়ার এক সপ্তাহ পূর্বে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে স্যার, আপনি তো নেক্সট উইকে আপনি ডিসচার্জ হয়ে যাবেন, তো এখান থেকে বেরিয়ে গিয়ে আপনার ফার্স্ট কাজটা কী হবে? আপনি এখন তো ভালোই আছেন, 3 মাস কোনো সিগারেট নেই, মদ নেই, আপনি তো বেশ ভালোই আছেন, আপনি প্রায় ছেড়ে দিয়েছেন নেশা, আপনাকে তো অনেকটাই সুস্থ লাগছে আগের থেকে দেখি। তো এখান থেকে বেরিয়ে গিয়ে আপনার ফার্স্ট কাজ কী? তো উনি আমাকে বললেন যে স্যার, এখান থেকে বেরিয়ে গিয়ে আমি অনেক 3 মাস ধরে মদ খাইনি, আমি এখান থেকে বেরিয়ে গিয়ে ফার্স্ট একটা মদের বোতল নিয়ে একটু বসতে চাই। তো দেখুন, যারা এরকম ব্যক্তি আছেন এবং ভিডিওটা দেখছেন তাদের না দেখাই ভালো, ফালতু টাইম নষ্ট। কারণ যাদের মাইন্ডে সেট আছে যে আমি নেশা ছাড়বো না, আমি চেষ্টা করছি, তাদেরকে আমি কেন, স্বয়ং উপরওয়ালা ঈশ্বর আল্লাহ ভগবান গড এলেও আপনাকে নেশা ছাড়াতে পারবে না। আর যারা চেষ্টা করছেন যে তাদের নেশায় তাদের ক্ষতি করছে শরীরে, নেশায় তাদের মানে আগে তাদের চলার পথটা খারাপ করছে, নেশা ছাড়তে চাইছেন কিন্তু নেশা আপনাকে ছাড়ছেন না, তারা এই ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আমি কথা দিচ্ছি আপনারা উপকৃত হবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করি। তো দেখুন, নেশা বলতে গেলে আমাদের কিন্তু শুধু যে স্মোকিং, অ্যালকোহল এবং গ্যাম্বলিং এটাও নয়, আরও বাজে হ্যাবিট থাকে ছেলেদের, শুধু ছেলেদের নয়, অনেকের একটা বাজে হ্যাবিট থাকে, মানে বিভিন্ন রকমের বাজে যে বদ অভ্যাসগুলো, সেগুলো ছাড়তে গেলে প্রথমে একটা আপনাকে মাইন্ড সেট করতে হবে যে আমি এই জিনিসটা ছাড়বো।
ছাড়বো মানে এটা নয় যে আপনি আজকে ভাবলেন কাল থেকে ছেড়ে দিলেন, আপনার আর হলো না, এরকম কিন্তু হবে না, আপনি পারবেন না। এরকম অনেকেই চেষ্টা করে, এগেন আবার ওই নেশায় জড়িয়ে যায়। তো সব থেকে যেটা আপনাকে মাথায় নিয়ে আসতে হবে প্রথমেই, যে আমি এই নেশাটা, আমার যে বদ অভ্যেসটা আছে, এটা আমি এক সপ্তাহ করবো না, 7 দিন মাত্র। 7 দিন কিন্তু আপনি থাকতেই পারেন, কিন্তু প্রথম 7 দিন আপনার কাছে খুব কঠিন হয়ে দাঁড়াবে। কারণ একটা নেশা থেকে বিরত থাকা, নেশাকে ত্যাগ করা কতটা কঠিন আমি কিন্তু নিজেও ফিল করি। তো ওই 7টা দিন আপনাকে চোখ মুখ বুজে কোনো রকমভাবে আপনাকে পার করতে হবে যে আমি এই নেশাটা আর করবো না। দেখুন, আপনি যদি ভেবে নিয়েছেন যে আমি নেশাটা ছাড়বো, এর জন্য আমাকে 7 দিন থাকলে হয়তো আমি নেশাটা ছেড়ে দিতে পারি, পারবেন, একটু চেষ্টা করুন। তবে কোন নেশার জন্যে ওই 7 দিন কি খেলে আপনার যে ক্রেভিংটা আছে, যে টানটা নেশার, সেটা কম হবে, সেটা আমি নেক্সট ভিডিওতে আমি বানিয়ে দেবো, কোন নেশার জন্য কি খেলে ওই 7 দিনের ক্রেভিংটা কম হবে। তো যখন আপনি 7 দিন যখন পার করে দিলেন, দেখবেন আপনি প্রায় ওখানে নেশার যে ক্রেভিং এবং নেশা ছাড়ার যে প্রসেস, সেখানে কিন্তু আপনি প্রায় 30-40% এগিয়ে গেলেন। ওই 7 দিন নেশা ছাড়া খুবই কষ্ট। তো তারপর এই 7 দিন যখন পেরিয়ে গেল, আপনার নেক্সট টার্গেট থাকবে 21 দিন। আপনার 7 দিনে যতটা কষ্ট হবে, 21 দিনে কিন্তু আর অতটা কষ্ট হবে না। তো তখন দেখবেন 21 দিনটা কিন্তু আপনি ধীরে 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 একটা একটা করে দরকার হয় ক্যালেন্ডারে দাগ দেবেন, আপনার 21 দিন পেরিয়ে যাবে। কিন্তু আপনার এখানে মাইন্ডটাকে ঠিক রাখতে হবে যে আমি এই জিনিসটা খাবো না, আর যদি আমি একটা খাই তাহলে আমি আগে যে 7 দিন বা আমি আগে যে 10 দিন 20 দিন যে পেরিয়ে এসেছি, আমার সেটা ওয়েস্ট হয়ে যাবে। আমি একটাও খাবো না, মানে এবং ওই নেশাতে আমি যাবো না। আপনাকে কিন্তু সেটা মাইন্ড সেট করে রাখতে হবে। দেখবেন আপনি কিন্তু 21 দিন পার করে নেবেন। তো 21 দিন যখন পেরিয়ে যাবেন তখন আপনার নেক্সট টার্গেট হবে 90 ডেজ, 90 দিন। তো আপনি দেখবেন আপনার গত 7 দিন এবং 21 দিনে যে কষ্টটা আপনি পেয়েছেন, সেটা কিন্তু আর বাকি 90 দিনে কিন্তু আর হবে না। আপনার টোটাল স্কিম হবে 90 দিনের। কিন্তু প্রথমে আপনাকে মাইন্ডে সেট করতে হবে মাত্র 7 ডেজ। আপনি যদি প্রথমে ভেবে নেন আমি 90 দিন খাবো না, পারবেন না। আপনাকে 7 দিনের একটা ফিক্সড মাইন্ডে একটা রেখে দিতে হবে যে আমি 7 দিন নেশাটা করবো না, তারপর 21 দিন, তারপর 90 দিন। যখনই আপনি 90 দিন পার করে নেবেন, তার মানে আপনি সেই নেশা ছেড়ে দিয়েছেন আর নেশাও আপনাকে ছেড়ে দিয়েছে। কথাটা মিলিয়ে নেবেন। দেখুন, স্বাস্থ্যর থেকে দুনিয়াতে বড় কিচ্ছু নেই আমাদের কাছে। এই দুনিয়ার সব থেকে বড় জিনিস হলো স্বাস্থ্য। আমি অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা, লাখপতি, কোটিপতি মানুষকে দেখেছি বিছানায় শুয়ে কাঁদতে।
তো কেন নেশা করে নিজের স্বাস্থ্যটাকে মাটি করবেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটা আপনাকে অবশ্যই অনেক হেল্প করবে। আপনি শুধু একবার ট্রাই করে দেখুন, আপনাকে অবশ্যই হেল্প করবে। এটা শুধু আমি মানে মন গড়া কথা নিয়ে বলছি না, আমি আমার গত 1.5 বছরের 2 বছরের এক্সপিরিয়েন্স প্লাস আমি নিজেও এই প্রসেসটা দিয়ে পেরিয়ে এসেছি, অনেক হেল্পফুল। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমি আগের ভিডিওতে আপলোড করবো যে ওই ক্রেভিংটাকে কমানোর জন্য আপনারা কোন নেশাতে কী কী খাবেন যাতে আপনার ক্রেভিংটা কম হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।